Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। পুরোপুরি নতুন ভ্যাকেন্সি, কিন্তু এটা আপনাদেরকে আগে বলে দিই, এটা আবেদন করার জন্য আপনাদের হাতে খুব কম সময় আছে, আপনারা একটু তাড়াতাড়ি একটু আবেদন করে নেবেন। এখানে আপনাদের পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সি, আপনারা ঠিকই শুনলেন, এখানে পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সি। এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট এখানটা আপনারা আবেদন করতে পারেন। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা আবেদন করতে পারেন। তার মানে ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, আপনারা ওয়েস্ট বেঙ্গলের তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এখানটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আপনারা সব ডিস্ট্রিক্ট থেকে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের কি কোয়ালিফিকেশান লাগবে, তাছাড়া এখানে আপনাদের কম্পিউটার বেসড টেস্ট আপনাদের এক্সামটা নেওয়া হবে, তারপরে আপনাদের ইন্টারভিউ আছে। এখানে এখানে আপনারা মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন। প্রত্যেক কটা আপনাদের পোস্ট অনুযায়ী এখানে ভ্যাকেন্সি আছে। পোস্টের জন্য কি কোয়ালিফিকেশান লাগবে, মানে টেন টুয়েলভ গ্র্যাজুয়েশান আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে Subscribe করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। প্রথম আপনাদেরকে দেখে দিই এজ লিমিট। এজ লিমিট এখানটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক কটা এখানটা এখানে আপনাদের তিনখানা পোস্ট আছে। ফার্মিং ম্যানেজমেন্ট অফিসার পোস্ট, তারপরে এখানটা দেখতে পাচ্ছেন ফার্মিং ডেভেলপমেন্ট অফিসার, তারপরে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ফার্মিং মোটিভেটার। এখানটা প্রথম পোস্ট আপনারা দেখেন, প্রথম পোস্ট যেটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর বয়স যদি হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা যেটা রিল্যাক্সেশন সেটা আপনারা পেয়ে যাবেন। এটা জেনারেল ক্যাটাগরি হিসাবে এটা পঁচিশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর বয়স যদি হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। সেকেন্ড পোস্ট আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, সেকেন্ড পোস্ট এখানে আপনাদের বয়স যদি একুশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। তিন নম্বর পোস্ট আপনারা এখানটা যেমন দেখতে পাচ্ছেন, এখানে যেমন আপনাদের বললাম যে আপনাদের মাধ্যমিক পাস, এটা মনে হয় মাধ্যমিক পাস যারা আছে তাদের এটা এজ লিমিট আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদেরকে ফর্ম ফিল আপ আপনারা কী করে করবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অনেক বন্ধুদের কমেন্ট আসে ফর্ম ফিল আপ একটু দেখিয়ে দিলে ডিটেলস অফ নোটিফিকেশান সাথে তাহলে খুবই ভালো হয়। তাহলে এখানটা দেখেন, এটা আপনার ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা পেয়ে যাবেন। এখানটা আপনারা জব টাইপ এখানটা আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট করবেন। মাধ্যমিক পাস, যেমন আপনাদের বললাম মাধ্যমিক পাস, মাধ্যমিক যেমন আপনাদের বললাম এখানটা মাধ্যমিক পাস এখানটা চলে এসছে। এখানটা আপনারা যে পোস্টের জন্য করবেন এখানটা আপনাদের কোয়ালিফিকেশান অনুযায়ী এখানটা আপনাদের পোস্ট চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানটা দেখেন সিম্পলি এখানটা নিজের আপনার নামটা দিয়ে দেবেন। তারপর আপনার মোবাইল নম্বর, আপনার যা মোবাইল নম্বর হয় সেই মোবাইল নম্বরটা দিবেন, যেটা আপনাদের অ্যাপ্লিকেশান নম্বর আসবে আর ওটিপি আসবে আপনার মোবাইলে। তারপর এখানটা দেখেন আপনার এখানটা ফাদার নেমটা দিয়ে দেবেন। ফাদার নেমটা দেওয়ার পর ফাদার এখানটা আপনাদেরকে মোবাইল নাম্বারটা আপনাদেরকে বসিয়ে দিতে হবে। ডেট অফ বার্থ এখানটা আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন, আপনার যা ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থটা আপনার এখানটা বসিয়ে দেবেন। ইমেল আইডি আপনারা এখানটা বসিয়ে দেবেন। ইমেল আইডি আপনাদের রেজিস্টার্ড ইমেল আইডি, যেটা রানিং ইমেল আইডি সেই ইমেল আইডি আপনারা দেবেন।
তারপরে অ্যাড্রেস, এখানটা আপনার অ্যাড্রেস, আপনাদের বাড়ির ঠিকানা যা আছে সেটা আপনারা এখানটা ফিল করে নেবেন। স্টেট, এখানটা আপনার ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনারা থাকেন, যেমন আপনাদের বললাম প্রত্যেক কটা এখানটা ডিস্ট্রিক্ট অপশান চলে এসছে। আপনারা ডিস্ট্রিক্ট এখানটা আপনাদের যা ডিস্ট্রিক্ট হয় সে ডিস্ট্রিক্টটা আপনারা এখানটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানটা দেখেন কলকাতা, এখানটা দেওয়ার পর অটোমেটিকলি এখানটা কলকাতা চলে আসবে। কলকাতাতে গ্রাম পঞ্চায়েত বলে এমন কোনো অপশান থাকে না, তাহলে আপনারা এই জায়গাটা ছেড়ে দেবেন। পিনকোড, আপনার বাড়ি পিনকোড যা আছে সেটা দিয়ে দেবেন। পাসপোর্ট সাইজ এখানটা আপনাদের ফটো আপলোড করতে হবে, যার সাইজ আপনারা এখানটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড কেবির মধ্যে আপনাদেরকে ফটোগুলো আপনাদেরকে আপলোড করে নিতে হবে। সিগনেচার সাইজ আপনাদের পঞ্চাশ কেবির মধ্যে আপনাদের আপনাদেরকে হতে হবে। তারপরে সিম্পলি আপনারা ফর্ম পুরো দেখে নেবেন সব ঠিক আছে কিনা। তারপরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করার পর তারপরে আপনাদেরকে আরও কিছু ডিটেলস আসবে। ডিটেলস আসার পর আপনাদের তারপর আপনাদের নেক্সট করার পর আপনাদের পেমেন্টের অপশান আসবে। পেমেন্ট আপনাদেরকে আগে বলে দিই, এটা আপনারা আগে বুঝে নেবেন, ভালোভাবে ভালোভাবে জেনে নেবেন। এটা একটা অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কেন আপনারা এই টাকাটা পেমেন্ট করার পর আপনারা কোনো রিফান্ডেবল আপনারা পাবেন না। এবার আপনাদের কোয়ালিফিকেশান ডিটেলস, আদার্স ডিটেলস এবার এবার আপনাদেরকে জানিয়ে দিই। এখানটা দেখেন, যেমন আপনাদেরকে বললাম ফার্মিং ম্যানেজমেন্ট অফিসার আড়াইশোখানা এখানটা ভ্যাকেন্সি, নাম্বার অফ ভ্যাকেন্সি আড়াইশোখানা। মান্থলি পে এটা আপনারা প্রত্যেক মাসে স্যালারি আপনারা পাবেন একত্রিশ হাজার টাকা পার মান্থ, এখানে আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন। সেকেন্ড নম্বর এখানটা দেখেন ফার্মিং ডেভেলপমেন্ট অফিসার বারোশো পঞ্চাশখানা ভ্যাকেন্সি, ভালোই ভ্যাকেন্সি। এখানে আপনারা স্যালারি আঠাশ হাজার পার মান্থ আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন। তিন নম্বর পোস্ট ফার্মিং মোটিভেটার পোস্ট সাঁত্রিশশো পঞ্চাশখানা ভ্যাকেন্সি, এখানে আপনারা বাইশ হাজার টাকা পার মান্থ আপনারা এখানটা স্যালারি পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে এডুকেশান কোয়ালিফিকেশান একটু দেখে দিই। এডুকেশান কোয়ালিফিকেশান যেমন আপনাদের বললাম, এখানটা আপনারা দেখেন যদি আপনারা ফার্মিং মোটিভেটর পোস্টের জন্য আবেদন করেন তাহলে আপনারা যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তারপর সেকেন্ড পোস্ট এখানটা দেখেন ফার্মিং ডেভেলপমেন্ট অফিসার, এই পোস্টটা আবেদন করার জন্য আপনাদের বারো ক্লাস পাস হতে হবে। আপনারা যদি বারো ক্লাস পাস হয়ে থাকেন তাহলে আপনারা এই সেকেন্ড পোস্ট আপনারা আবেদন করতে পারেন। থার্ড নম্বর যারা গ্র্যাজুয়েশন পাস আছেন, গ্র্যাজুয়েশন পাসদের জন্য এটা দেখতে পাচ্ছেন ফার্মিং ম্যানেজমেন্ট অফিসার, এই পোস্টটা আবেদন করার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। এবার অনেক বন্ধুদের কোয়ারি আছে যে অ্যাপ্লিকেশান ফি কত লাগবে। এখানটা আপনারা দেখেন অ্যাপ্লিকেশান ফি এখানটা আপনাদের পরপর দেওয়া আছে। প্রথম পোস্ট গ্র্যাজুয়েশন পাস পোস্টের জন্য যদি আবেদন করেন তাহলে নশো চুয়াল্লিশ টাকা আপনাদেরকে পে করতে হবে। তারপর সেকেন্ড পোস্টের জন্য আবেদন করেন তাহলে আটশো ছাব্বিশ টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তারপর থার্ড পোস্ট যেটা মাধ্যমিক পাস, সেই পোস্টের জন্য যদি আবেদন করেন তাহলে আপনাদের সাতশো আট টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। ফর্মে যেটা লাস্ট ডেট আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, ফর্মের লাস্ট ডেট আপনাদের সেকেন্ড জুন দু হাজার চব্বিশ বারোটা আগে আপনাদেরকে কমপ্লিট করে নিতে হবে। সেকেন্ড জুন দু হাজার চব্বিশ ফর্মের লাস্ট ডেট। সিলেকশন আপনাদের কিভাবে হবে এখানটা দেখতে পাচ্ছেন, কম্পিউটার বেসড টেস্ট আপনাদের নেওয়া হবে। সেই কম্পিউটার বেসড টেস্টের মধ্যে কী কী থাকবে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। সাবজেক্টস এখানটা দেখতে পাচ্ছেন English, Hindi, mathematics, reasoning ability, daily science, computer basics, এইগুলো আপনাদের থাকবে।
টোটাল অফ কোশ্চেন আপনাদের পঞ্চাশখানা কোশ্চেন আপনাদের এটা থাকবে। এটা আপনাদের থার্টি মিনিটসে আপনাদের টেস্টটা নেওয়া হবে, যেটা আপনাদের কম্পিউটার বেসড টেস্ট আপনাদের এক্সামটা নেওয়া হবে। তারপরে ইন্টারভিউ সিম্পলি আপনাদের, তারপরে ইন্টারভিউ আছে আপনাদের, তারপর আপনাদেরকে সিলেকশান এখানে আপনাদের করা হবে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এরকমই ছোট বড় আপডেট জন্য চ্যানেলকে Subscribe করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, যাতে ভিডিও বানাতে মোটিভেট পাই।